এই কলিযুগে এই কলির জীবের ভালো প্রেম, ভালোবাসা, রাস্তাঘাটে, স্কুল কলেজে সর্বত্র যে প্রেম, এ প্রেম আর রাধা গোবিন্দের প্রেম, এ দুটোকে এক করে ধরবেন না। এখন অনেকে বলেন, সোশ্যাল মিডিয়ায় দেখতে পাওয়া যায় যে ভগবান তিনি কেমন ভগবান, রাধে রাধে, 16,108টা স্ত্রী। একটু ভালো করে বিচার করুন বাবা, আপনারা পণ্ডিতবর্গ সকলে কীর্তন শুনে শুনে আপনাদের কান শোনা হয়ে গেছে। আসুন আজকে দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ তিনি 16,108টা স্ত্রী। আর আজকের আমাদের ভারতবর্ষের সংবিধান আইন অনুযায়ী হিন্দু সনাতন ধর্ম অবলম্বী যারা বলে দুটো বিবাহ করলে তাকে গ্রেপ্তার করা হবে, তাকে আইনের দ্বারস্থ হতে হবে। আচ্ছা, ভগবান করে তিনি তার বেলায় কোনো দোষ নেই, আমার বেলায় দোষ হয়ে যায় কেন? এর কারণটা বলছি শুনুন। তাহলে আপনি গঙ্গার ঘাটে স্নান করতে গেছেন, গঙ্গার জলে নেমেছেন, গঙ্গায় ডুব দেবেন, আচমন করবেন, গঙ্গার জল মুখে নেবেন, গঙ্গার জল মাথায় নেবেন। এই আপনি যেই জলে এক গলা জলে নেমেছেন, এমন সময় বিরাট গঙ্গা, গঙ্গার একটা ঘাটে আপনি স্নান করছেন, পাশের ঘাটে দেখবেন অনেক সময় কুকুর বানর যারা, আপনারা নদিয়া নবদ্বীপে গিয়ে দেখবেন সেখানে একটা কুকুরও তিনিও গঙ্গা স্নান করছে, আবার দু চারটে বাঁদর তারাও স্নান করছে। আপনার পাশের ঘাটে তারা স্নান করছে, আপনি স্নান করছেন, গঙ্গার জল মুখে দিচ্ছেন, মাথায় দিচ্ছেন, আচমন করছেন, প্রণাম করে আপনি বেরিয়ে এলেন ঘটিতে করে এক ঘটি গঙ্গার জল নিয়ে। এবার ওই গঙ্গার জলটা আপনি তুলসী তলায় রেখে ভাবলেন আমি শুকনো জামা কাপড় পরে আসি, তারপরে তুলসী তলায় গঙ্গার জল দিয়ে প্রণাম করব। এক ঘটি গঙ্গার জল এনে বাইরে নামিয়ে আপনি ভেতরে কাপড় পরতে গেছেন, এমন সময় রাস্তার একটা কুকুর এসে ওই ঘটির গঙ্গা জল দেখে জিভ দিয়ে চেটে চেটে গঙ্গার জল খেয়েছে। অর্ধেকটা গঙ্গার জল খেয়েছে, অর্ধেক ঘটিতে রেখে চলে গেছে। আপনারা মায়েরা বলুন তো মা, ঘটির জলটা আর মুখে দিতে পারবেন? পারবেন মুখে দিতে? ঘটির জলটা গঙ্গার জল নয়? তাহলে ওটাও গঙ্গার জল। আপনি যখন সুরধনী গঙ্গায় স্নান করছেন, আপনার পাশেই কুকুর স্নান করছে, আপনার কিছু যায় আসছে না। আপনি গঙ্গার জল দিব্যি স্নান করছেন, পান করছেন, মাথায় নিচ্ছেন, কিন্তু ওই জলটাই যখন ঘটি করে নিয়ে এলেন, ওই ঘটির জল যখন আপনার রাস্তার কুকুর এসে জল পান করলো, আপনি ওই জলটার মুখে দিতে পারবেন না, আমিও পারবো না। তাহলে ওটাও তো গঙ্গার জল, ঘটির জলটাও তো গঙ্গা, ওটাও তো পবিত্র করে, ওটাও তো পবিত্র মা, পতিত পাবনী মা গঙ্গা।
তাহলে ওটা আপনি জিভে দিতে পারবেন না কেন? বলে ওটা হচ্ছে ঘটির গঙ্গার জল, সামান্য এইটুকু গঙ্গার জল, তাই আপনার দিতে দ্বিধাবোধ করছে। কিন্তু যখন সুরধ্বনিতে স্নান করছেন তখন বিশাল গঙ্গার জলে একটা কুকুরও স্নান করছে, বাঁদরও স্নান করছে, শুয়োরও গিয়ে ডুবছে আর উঠছে। আপনি সেই জল জিহ্বায় দিয়ে প্রণাম করছেন, পান করছেন, সেখানে শ্রদ্ধা হচ্ছে। তাহলে দুটোই তো গঙ্গার জল, কিন্তু একটা হচ্ছে বিশাল আর একটা হচ্ছে সসীম, একটা বিরাট আর একটা ক্ষুদ্র। তাই আমরা পরমাত্মার থেকে সৃষ্টি, ভগবানের কাছ থেকে আমরা সৃষ্টি, কিন্তু আমরা হচ্ছি সেই ঘটির গঙ্গা জল, আর ভগবান হলেন সেই বিশাল সুরধুনি গঙ্গা। ভগবান বিবাহ করেছেন, ভগবানের প্রণাম মন্ত্রই বলছে হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে। তিনি সারা জগতের পতি, তার শুধু 16,108টা স্ত্রী নয়, তিনি ভালোর প্রতি, মন্দের প্রতি, পুরুষের প্রতি, নারীর প্রতি, তিনি চোরের প্রতি, সাধুর প্রতি, তিনি ভালোর প্রতি, মন্দের প্রতি, তিনি নারীর প্রতি, তিনি পুরুষের প্রতি, সে যে জগৎপতি, সমস্ত জীবের যিনি পতি, সেই পরমাত্মা গোবিন্দ তিনি লক্ষ লক্ষ স্ত্রী করতে পারে, কারণ একমাত্র তিনি হলেন পতি। পুরো ইতি জপতি, যিনি আমার এই দেহর মধ্যে, পুরো মানে শরীর, এই শরীরে যিনি আছেন তিনি হচ্ছেন পতি, আর তিনি হলেন ভগবান। আর আমরা হলাম সেই ঘটির গঙ্গা জল, যাকে কুকুরে মুখে দিলে আর মাথায়ও দেওয়া যায় না, আর জিভেও দেওয়া যায় না। তাহলে পার্থক্যটা, তিনি রুক্মিণীর ঘরেও আছে, আবার মিত্রবিন্দার ঘরেও আছে, আবার সত্যভামা দেবীর ঘরেও আছে। কিন্তু এই জড়জগতের একটা পুরুষ যদি বিয়ে করে, পাঁচটা যদি বিয়ে করুন ক্ষতি নেই, কিন্তু পাঁচজনের ঘরে একই সময়ে থাকতে পারবেন? বলে থাকতে পারবে না। আপনি একজনের ঘরে থাকলে আরেকজনের ঘরে খুঁজে পাওয়া যাবে না। কিন্তু ভগবানকে নারদ মুনি দেখছে রুক্মিণী দেবীর ঘরেও আছে বসে, দেখছে সত্যভামা দেবীর ঘরে পালঙ্কে বসে আছে, দেখছে মিত্রবিন্দার চুলে খোঁপা বেঁধে দিচ্ছে, দেখছে আরেক স্ত্রীর ঘরে দেখছে পায়েস খাচ্ছে, একই সময়ে সবার ঘরে। তাহলে সবার ঘর বলতে এই দেহ ঘরের ভেতরে তিনি পরমাত্মা রয়েছেন বাবা, এই পরমাত্মা তিনি রয়েছেন। ও যে বিন্দু রূপে ছিলে তুমি পিতার মস্তকে,
পিতার মস্তকে,
আর কামাবেশে প্রবেশ করেছ এই মাতৃ জঠরেতে,
মাতৃ জঠরেতে,
সেথাই রজে আর বীর্যে মিশে একটা শ্যাওলাকারে নিরাকারে আকার ধরেছ। আরে সেই না দেশের কথা রে মন ভুলে গিয়েছ।
আগে আমার জন্ম বাবার কাছে, তারপরে মায়ের কাছে এসেছি বাবা। আগে বাবার কাছে আমার জন্ম, এখানে ছিলাম বাবার কাছে, তারপরে মায়ের গর্ভে গেলাম। এটা হচ্ছে হিসেব, এটা হচ্ছে দেহতত্ত্ব। এ দেহের হিসাব দেখ, এ দেহের হিসাব দেখ, দেখ রে মানব জমিনে, দেহের হিসাব দেখ, দেখ রে মানব জমিনে।
এ দেহের হিসাব দেখ দেখ রে মানব জমিনে, এ দেহের হিসাব দেখ দেখ রে মানব জমিনে।
গড়েছে তিন কারিগর, গড়েছে তিন কারিগর, মিলে শহর টানা দিয়ে তিন গুণে। দেহের হিসাব দেখ, দেখ রে মানব জমিন।
এ দেহের হিসাব দেখ দেখ রে মানব জমিনে,
তাহলে বাবা ঠাকুর ভক্তিমতী মায়েরা, যারা সংসারী জীব, আপনারা ছেলে মেয়ে বড় হয়ে গেলে হিসেব করতে বসেন, ব্যাংকে কত টাকা রেখেছি, পোস্ট অফিসে কত টাকা আছে, মেয়েটার বিয়েতে কত টাকা লাগবে, আপনি হিসেব করে ব্যাংকে রেখে দিয়েছেন। এটা একটা হিসেব। আর দেহটার একটা হিসেব আছে বাবা, এই গোটা দেহটার একটা হিসেব আছে। হিসেবটা কত কত? বলে বাবার কাছে 4, মায়ের কাছে 4, আর ভগবানের কাছে 10। তাহলে পিতার কাছে 4, মায়ের কাছে 4, আর ভগবানের কাছে 10, কত হবে মা? না, আপনি তো অবশ্যই পারবেন, মায়েদেরকে বলছি। যারা বাবাদের পকেট থেকে টাকা চুরি করতে পারেন তারা তাড়াতাড়ি বলতে পারবেন। 18, হ্যাঁ 18 মোকাম তত্ত্ব। এই দেহটা 18টা মোকাম দিয়ে তৈরি। কি কি 18 মোকাম? বলে চূড়া মধ্যে চূড়ামণি ব্রহ্ম পাশে স্থিতি, পাট মধ্যে মহাবিষ্ণু করেন বসতি, চক্ষুতে শ্রী কালাচাঁদ করিতেছে ধ্যান, নাসিকাতে নিত্যানন্দ করে মধুপান, কর্ণেতে চৈতন্য গোসাই হয়ে সাবধান, মুখেতে ভদ্রাক্ষ বসি 32 যোগান, জিহ্বাতে নারদ মুনি বাজাই কন্দল, জিহ্বা নিচে বসে নদী গয়া গঙ্গা জল, আল জিহ্বায় সরস্বতী বামেতে শ্রীদাম, কণ্ঠেতে শ্রী কানাই বাহুতে বলরাম, হস্তেতে শ্রী গোবিন্দ দান অধিপতি, সপ্তদ্বীপে জগন্নাথ করেন বসতি, নাভিমূলে ব্রহ্মা সদা করিতেছে লীলা, লিঙ্গে মহাদেব বসি লয়ে চন্দ্রকলা, গুচ্ছদ্বারে বসিয়াছে নাড়ুয়া গোপাল, কামিনীর সঙ্গে কেলি বড়ই রসাল, হাঁটুতে শক্তির স্থিতি বসুমতী পায়, 18 মোকাম তত্ত্ব শুনো সমুদায়। এই সব তত্ত্ব কথা যেই জন জানে, নরলোকে তুচ্ছ তারে দেবলোকে দেহের।
দেখ রে মানব জমিনে, এ দেহের হিসাব দেখ দেখ রে মানব জমিনে।
গড়েছে তিন কারিগর, তিনটে কারিগর আমার এই দেহটা তৈরি করেছে, তিনজন ইঞ্জিনিয়ার। সে তিনটে ইঞ্জিনিয়ারকে এক হচ্ছে বাবা, এক হচ্ছে মা, আর এক হচ্ছে ভগবান। যদি বলেন ভগবানকে বাদ দিলে হবে না, বলে এমন অনেক স্বামী স্ত্রী আছে 12 বছর 14 বছর বিয়ে হয়ে গেছে কিন্তু সন্তান নেই। তাহলে বাবা মাই যদি তৈরি করতে পারতো, এরকম অনেক স্বামী স্ত্রী সন্তানহীন হয়ে ডাক্তারদের কাছে ছুটে যাচ্ছেন। আপনার আর ক্ষমতা নেই বাবা, আপনি তৈরি করতে পারবেন না যতক্ষণ ওই ওপরওয়ালা তিনি 10 না দিলে। 4 আর 4-এ হবে না, ওপরওয়ালা যদি না 10 দেয়। রাধে। তত্ত্বদর্শী মহাজন তাই বলছে। হ্যাঁ হ্যাঁ, প্রথম মাসে শুক্র শোণিত রক্ত শোণিতময়, আরে 2 মাসে খড় কুড়া অস্থির উদয়, আরে তিনেতে তৃতীয় মস্তক জন্মায়, 4 মাসে 4 পদ হস্ত চলে পায়। এ দেহের হিসাব দেখ দেখ রে মানব জমিনে।
এ দেহের হিসাব দেখ দেখ রে মানব জমিনে, দেহের হিসাব দেখ দেখ রে মানব জমিনে।
আহা রাধে। গড়েছে তিন কারিগর, গড়েছে তিন কারিগর, মিলে শহর টানা দিয়ে তিন গুণে। দেহের হিসাব দেখ দেখ রে।
দেখ রে মানব জমিনে, দেহের হিসাব দেখ দেখ রে মানব জমিনে, দেহের হিসাব দেখ দেখ রে মানব জমিনে, দেহের হিসাব দেখ দেখ রে মানব জমিনে।
তাই রাধারানী আজকে গোবিন্দের প্রেমে ভালোবাসায় আজকে তিনি ভগবানের ছবি আঁকছেন আর কাঁদছেন। আর এদিকে দেবর্ষি নারদ তিনি যাচ্ছেন গোটা ব্রহ্মাণ্ড দেখতে, খুঁজতে যে সব থেকে বড় ভক্ত কে আছে। এটা জানবার জন্য আজকে নারদ মুনি শুধু পৃথিবীতে নয় বাবা, অতল বিতল সুতল তলাতল রসাতল মহতল পাতাল, ভূলোক ভুবলোক জনলোক সরলোক তপলোক মহলোক সত্যলোক, এই 14 ভুবন ঘুরছে ভক্ত খুঁজবার জন্য। আপনারা বলবেন কেন আর কোথাও ভক্ত নেই? বলে ভক্ত কাকে বলে না, যার অন্তরে ভক্তি আছে। বলে ভক্তি কাকে বলে না, ভক্তির মধ্যে যদি এই ভাব থাকে যে মা সরস্বতী আমার ছেলেটা যেন মাধ্যমিক পাশ করে যায়, যদি পাশ করে যায় পরের বছর তোর পুজো আমি অনেক টাকা খরচা করে তোর পুজো দেবো, এটা ভক্তি নয়। হে মা লক্ষ্মী, আমার মাঠের ধান যদি ভালোই ভালোই ঘর চলে আসে আমি তোর লক্ষ্মী পূজায় ভালো পায়েস করে দেব, এটা ভক্তি নয়। তুমি আমাকে দেবে তারপরে আমি তোমাকে দেব, এটা ব্যবসা।
এটা ব্যবসা ভিত্তিক ভালোবাসা। আর যদি ভালোবাসা কাকে বলে? রাধারানী বলছে, তুমি আমায় বাসো বানা বাসো ভালো, আমার তাতে দুঃখ নাই, কিন্তু আমি যেন তোমাকে ভালোবাসতে পারি, শুধু এই ভিক্ষা চাই।
হরি হরি বল।
তোমার আমাকে ভালো নাও লাগতে পারে, আমার সেই কোয়ালিটি নাও থাকতে পারে, আমার সেই গুণাগুণ নেই, তাই আমাকে তোমার ভালো নাও লাগতে পারে, কিন্তু তুমি আমাকে আশীর্বাদ করো যেন আমি তোমাকে ভালোবাসতে পারি। বিশ্বকবির ভাষায়, তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে, যাও আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া আর এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরানো যাহা চাই।